আজ আমরা আলোচনা করব হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার উপর বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নপত্র পার্ট 1। তো চলো শুরু করা যাক। প্রশ্ন, ভারতে আবিষ্কৃত প্রাচীনতম শহরটি হল? এই প্রশ্নটি এসছে CPO SI 2003-এ। A Sindhu, B Rangpur, C Harappa, D Mohenjodaro. সঠিক উত্তর হচ্ছে সি হরপ্পা। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় যে বছরে? এই প্রশ্নটি এসেছে SSC CGL 2004-এ। এ 1908 সালে, বি 1916 সালে, সি 1921 সালে, ডি 1942 সালে। সঠিক উত্তর হচ্ছে সি 1921 সালে। পরের প্রশ্ন, মহেঞ্জোদড়ো কথার অর্থ হল? এই প্রশ্নটি এসেছে RRB 2006। এ বিশাল স্তূপ, বি মৃতের স্তূপ, সি জীবন্ত স্তূপ, ডি বেঁচে থাকার স্তূপ। সঠিক উত্তর হচ্ছে বি মৃতের স্তূপ। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার বিশেষত্ব ছিল? এ কৃষিকাজ, বি নগর পরিকল্পনা, সি কারুশিল্প, ডি উপরের সবকটি। সঠিক উত্তর হচ্ছে বি নগর পরিকল্পনা। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় একটি তামার রথ আবিষ্কৃত হয়েছে। এই প্রশ্নটি এসছে MPPSC 2009-এ। A Kuntal, B Banawali, C Kot Diji, D Daimabad. সঠিক উত্তর হচ্ছে ডি দিয়ামাবাদ। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় উন্নত জল প্রযুক্তি ব্যবস্থার নিদর্শন পাওয়া যায়। এ প্রশ্নটি এসছে BPSC 2004-এ। A Lothal, B Dholavira, C Kot Diji, D Kalibangan. সঠিক উত্তর হচ্ছে বি ধোলাভিরা। পরের প্রশ্ন, পাথর কাটার স্থাপত্য হরপ্পা সভ্যতায় পাওয়া গেছে বা পাওয়া যায়। ইউপি পিএসসি 2006 এসছে প্রশ্নটা। A Amri, B Kot Diji, C Kalibangan, D Dholavira. সঠিক উত্তর হচ্ছে ডি ধোলাভিরা। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ পূজা করত। এই প্রশ্নটি এসছে এসএসসি সিজিএল 2016-তে। A Indra, B Vishnu, C Brahma, D Pashupati. সঠিক উত্তর হচ্ছে ডি পশুপতি। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার সুবৃহৎ স্নানাগার পাওয়া গেছে। এই প্রশ্নটি এসছে এসএসসি সিএইচএসএল 2015-তে। A Lothal, B Harappa, C Chanhudaro, D Mohenjodaro. সঠিক উত্তর হচ্ছে ডি মহেঞ্জোদারো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি ছিল। এই প্রশ্নটি এসছে এসএসসি সিএইচএসএল 2013-তে। A Brahmi, B Kharosthi, C Tamil, D অজানা। সঠিক উত্তর হচ্ছে ডি অজানা। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধ্বংসস্তূপ প্রথম দৃষ্টিগোচরণ করেন। এই প্রশ্নটি এসছে ডাব্লিউবিসিএস মেন 2017-তে। A M S Bhatt, B Mortimer Wheeler, C B B Lal, D Charles Masson. সঠিক উত্তর হচ্ছে ডি চার্লস ম্যাসন। পরের প্রশ্ন, নিচের কোনটি হরপ্পা সভ্যতার কেন্দ্র নয়? এই প্রশ্নটি এসছে ইউজিসি নেট 2015-তে। A Sohagaura, B Kot Diji, C Chanhudaro, D Desalpur. সঠিক উত্তর হচ্ছে এ সোহাগৌড়া। পরের প্রশ্ন, নিচের কোনটি সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর ছিল? এই প্রশ্নটি এসেছে ডাব্লিউবিসিএস প্রিলিমস 2015-তে।
A Harappa, B Lothal, C Dholavira, D Surkotada. সঠিক উত্তর হচ্ছে বি লোথাল। পরের প্রশ্ন, হরপ্পা কোন অঞ্চল ধান চাষের সাথে সম্পর্কযুক্ত? এই প্রশ্নটা এসেছে WBCS prelims 2016-তে। A Ropar, B Kot Diji, C Lothal, D Kalibangan. সঠিক উত্তর হচ্ছে সি লোথাল। পরের প্রশ্ন, হরপ্পা শহর বা কেন্দ্রটি আবিষ্কার করেন? এ প্রশ্নটি এসেছে WBCS prelims 2018-তে। A Ramsharan Sharma, B John Marshall, C Dayaram Sahni, D Rakhaldas Bandyopadhyay. সঠিক উত্তর হচ্ছে সি দয়ারাম সাহানি।